psc form fill আপের পর অনেক ক্যান্ডিডেটকে কিন্তু তারা বাতিল করে দিয়েছে। কেন বাতিল করেছে? কারণ তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ ছিল না। কোন পরীক্ষার কথা বলছি এবং তোমরা সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা psc র জন্য অপেক্ষা করছো, নতুন ভ্যাকেন্সি বা যারা এক্সাম দিয়েছো তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো ছোটো আপডেটগুলো ওখানে প্রথম প্রোভাইড করে রাখি। দেখতে পাচ্ছ এখন আমি আছি psc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সে দেখতে পাচ্ছ এখন পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। ওয়েবসাইটে আসার পর তোমরা কী করবে, সিম্পলভাবে সার্চ করবে psc.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে। ভিউ অল সেকশন তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি নতুন ইন্টারফেস কিন্তু ওপেন করে নিয়েছি। Public Service Commission as usual যেমনটা শো হচ্ছে তেমনটা লেখা রয়েছে। সেইখানে আসার পর একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার সেখানে অনেকগুলো ক্যান্ডিডেটকে কিন্তু তারা বাতিল করেছে। কি বলা হয়েছে দেখো না, list of unsuitable candidate for the recruitment to the post of fishery extension officer বা assistant fishery officer, research officer, fishery superior assistant in the West Bengal Junior Fishery Services grade 2 under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resource and Fishing Harbour, Government of West Bengal. এখানে নিয়ে তোমরা যারা ফিশারি কালচার এক্সটেনশন অফিসারের জন্য ফর্ম ফিল আপ করেছিলে বা ফিশারি অফিসারের জন্য ফর্ম ফিল আপ করেছিলে জুনিয়র ফিশারি সার্ভিস গ্রেড 2 এর আন্ডারে, তোমাদের জন্য অধিক কিন্তু ফর্ম কিন্তু বাতিল হয়ে গেছে। কেন বাতিল হয়েছে তোমরা কিন্তু এই ভিউ অল পিডিএফটা অপশানে কিন্তু ক্লিক করে নিও। তো চলো পিডিএফটা ওপেন করা যাক। দেখতে পাচ্ছ সরাসরি আমি পিডিএফটা ওপেন করে দিয়েছি। পিডিএফটা ওপেন করার পর আমাদেরকে ডাউনলোড করতে বলছে, তো চলো একবার ডাউনলোড করে নিই। সে ডাউনলোড করে নেওয়ার পর সরাসরি দেখতে পাচ্ছ পিডিএফটা আমি ডাউনলোড করে নিয়েছি। সেখানে কি বলা হয়েছে দেখে নাও। এখানে বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে। পাবলিক সার্ভিস কমিশন কি বলা হয়েছে, এসপি মুখার্জি রোড, আজকে 27শে ডিসেম্বর 2024 তারিখে এটা প্রকাশিত হয়ে গেছে। নোটিশ সম্পর্কে কি বলা হয়েছে একটু দেখে নাও। নোটিশে তোমার গুরুত্বপূর্ণ যে কথাটা বলা হয়েছে, respond to the notice bearing number 487/PSC section IS 412023 ডেটে 20/8/2024 connection with the underwood advertisement of this commission are hereby inform that after the document verification the following applicant are considered to be unsuitable for the post mentioned below. ঠিক আছে, non fulfilment of essential eligibility criteria, অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের ঠিকঠাক ম্যাচ হয়নি বলে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেটকে বাদ করা হয়েছে তাদের লিস্ট প্রকাশিত হয়ে গেছে। অ্যাজ পার ডিটেল নোটিশ তোমাদের এটা কিন্তু শো হচ্ছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটদের বাদ দেওয়া হয়েছে সে সমস্ত দেখতে পাচ্ছ, যেখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে number of applicant appear at the document verification. ঠিক আছে, আমি বারবার বলছি ডকুমেন্ট তোমরা যারা psc clerkship, psc miscellaneous exam দিয়েছো, তোমরা ভাবছো যে অন্য একটা ডকুমেন্ট দিয়ে দিলাম অন্য ক্যাটাগরি, হয়তো তাকে ধরতে পারবে না, বাট ডিউরিং ডকুমেন্ট ভেরিফিকেশনে সমস্ত কিছু হয়ে যাবে, বাট ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার কিন্তু আটকে যাবে। সেরকমই একটা ঘটনা ঘটেছে। নেম অফ the post হচ্ছে ফিশারিতে তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে তোমাদের কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে দেখো, ফিশারি এক্সটেনশন অফিসার এখানে grade 2 department of fishery aquatic resource and fishery হারবারে তোমাদের যেটা 7/2024 অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল তোমাদের, যেটা হচ্ছে ডেট অফ পাবলিকেশন, যেটা নাম্বার অফ সুটেবল ক্যান্ডিডেট 7/24-এ 207 জন, ঠিক আছে, এবং 16 এপ্রিল 2024-এ 14 জন যে নাম্বার অফ ক্যান্ডিডেট বেরিয়েছিল, অ্যাপিয়ার্ড হয়েছিল, তাদের নামগুলো কিন্তু ক্যান্সেল হয়েছে। এখানে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছ 1 2 3 করে 4 5 6, ঠিক আছে। অ্যাপ্লিকেশন নাম্বার 48, যেখানে এনরোলমেন্ট নাম্বার হচ্ছে এবং নেম অফ the candidate, ক্যান্ডিডেটগুলো আছে অভিজিৎ রজক, দেবজ্যোতি ঘোষ, ঠিক আছে, হার্ষ সিংহ, কার্তিক গাহানি, মোনালিসা পাল। এই সমস্ত ক্যান্ডিডেটগুলো কি সঠিক সার্টিফিকেট দেয়নি এবং ডিউরিং ডকুমেন্ট ভেরিফিকেশন তাদের কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেছে। রিজনিং ফর আনসুটেবিলিটি কারণটা কি না ল্যাকিং অফ এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, 4 বছরে যে ফিশারি সায়েন্সে ইয়ে হয় তোমার, সেটা কিন্তু এরা কোয়ালিফাই করতে পারেনি এবং বা ল্যাক ছিল কোনো রকম, সেই জন্য কিন্তু এদের ক্যান্সেল করে দিয়েছে। তার জন্য এদের ডকুমেন্ট ভেরিফিকেশন সময় এরা ধরা পড়ে গেছে, বাই the order of সেক্রেটারির জন্য এদের ফর্মটা কিন্তু ক্যান্সেল হয়েছে। তো তোমাদের একটা রিকোয়েস্ট, তোমরা যারা psc ক্লার্কশিপ দিচ্ছ, ঠিক আছে, বা psc মিসলেনিয়াস দিচ্ছ, বা psc যে কোনো এক্সামই হোক না কেন, ক্লার্কশিপ মিসলেনিয়াস বাদ দিয়ে যে কোনো এক্সামই হোক, সঠিক তথ্যটা পূরণ করার চেষ্টা করো, তাহলে কি হবে, পরবর্তীকালে কোনো প্রবলেমে পড়তে হবে না। আদারওয়াইজ তুমি সমস্ত কিছু কোয়ালিফাই হয়ে গেছো, দেখবে ডিউরিং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার সমস্ত কিছু কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তাই বারবার বলছি, চালাকি করতে যেও না। চালাকির ধরো তারা একজন অফিসার, তুমি যারা যে এক্সামের পরীক্ষা দিচ্ছ সে এক্সাম ক্র্যাক করে তারা অফিসার এবং তারা এক্সপিরিয়েন্স পারসন, ঠিক আছে, সেখানে চালাকির কোনো বিষয় নেই। সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রেখো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যে তথ্যটা সঠিক সেটাই দিও। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যেও।